আসসালামু আলাইকুম, শিবজনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। Ship Zone, let's deal together. শিবজনের কালেকশনে কিছু অরিজিনাল কিছু জাহাজের মালামাল আছে, আপনাদেরকে দেখিয়ে দিই। যাদের মালামাল প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক করে মালামালগুলো দেখে শুনে নিতে পারবেন। এটা হচ্ছে ছোটখাটো একটা রুম হিটার, কমার্শিয়াল লেভেলের হেভি ডিউটি রুম হিটার। Brand হচ্ছে বেলু মেশিন। আর লেখাগুলো তো ভালো করে দেখিয়ে দিই আপনাদেরকে, ফ্ল্যাশ মারে দেখাই দিই। লেখাগুলো হচ্ছে আপনার রাশিয়ান লেখা। এটা কন্ডিশন আপনাদেরকে দেখিয়ে দিই। সামনে নেট জালি আছে। আর এটা নেম প্লেটটা আপনাদেরকে দেখিয়ে দিই। ব্র্যান্ড এবং মডেল নাম্বার এখানে লেখা আছে, বেলু মেশিন, মডেল নাম্বার BHP PE22। আর 220 লাইনে ব্যবহার করতে পারবেন, এখানে স্পষ্ট লেখা আছে। আর এটা ওয়াট হচ্ছে 2000 ওয়াট, আর মেড হচ্ছে রাশিয়ান, রাশিয়া। 50-60 হাজার ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে আপনার হিটার প্লাস ফাঁকা দুইটাই আছে। এটা সুইচটা আপনাদেরকে দেখিয়ে দিই, দূর থেকেও দেখিয়ে দিই কন্ডিশন কেমন। এটার মধ্যে দুইটা সুইচ আছে, একটা হচ্ছে ভলিউম কম বেশ করার জন্য, আর এটা হচ্ছে ফাঁকা রুম হিটার, হাফ হিটিং হবে হাফ, আর এটা হচ্ছে ফুল, দুইটা সুইচ দেওয়া আছে। এই রুম হিটারটা আপনারা আমাদের কাছে 3000 টাকা কিনতে। আমাদের স্টকে কিছু টুল বক্স আছে, এগুলো আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন, ওয়ার্কশপের জন্য দেখতে পারেন। এগুলো হচ্ছে হারমোনিয়াম টাইপ টুল বক্স, এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে পার পিস 1000 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। টুল বক্স গুলো হচ্ছে মেটাল বক্স, মেটালের তৈরি, এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে আপনার 5 পার্টের টুল বক্স, 1 2 3 4 5, 5 পার্টের টুল বক্স। যাদের লাগবে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, না দেখে শুনে নিতে পারবেন। পার পিস দাম 1000 টাকা করে। টুল বক্স গুলো পার পিস দাম 1000 টাকা করে আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। যাদের লাগবে যোগাযোগ করুন। আমাদের স্টকে তার জালি আছে, তার জালিগুলো কন্ডিশন আপনাদেরকে দেখিয়ে দিই। নতুন এগুলো প্যাকেটের মধ্যে আছে। আর এগুলো দেখতে হচ্ছে আপনার পিতল অথবা তামার গোল্ডেন কালার, কিন্তু এগুলো হচ্ছে আপনার লোহার কাপড় বলে। পার পিস 100 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো হচ্ছে আপনার সম্ভবত 4 ইঞ্চি লেখা থাকবে, 4 ইঞ্চি, 4 ইঞ্চি সাইজের কাপ ব্রাশ পার পিস আপনারা আমাদের কাছ থেকে 100 টাকা করে কিনতে পারবেন। 125 mm সাইজের বেঞ্চ গ্রাইন্ডারের মেটাল ব্রাশ পার পিস আপনারা আমাদের কাছ থেকে 200 টাকা করে কিনতে পারবেন। মালামালগুলোর কন্ডিশন কেমন দেখতে পারতেছেন, ফ্রেশ ফ্রেশ মালামাল। যাদের লাগবে পার পিস 200 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো প্যাকেটের মধ্যে মালামালগুলো আছে, যাদের লাগবে পার পিস 200 টাকা করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে 125 mm বেঞ্চ গ্রাইন্ডারের ব্রাশ যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবেন। আপনাদের কিছু ভালো এবং কোয়ালিটিফুল মালামাল দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন। এগুলো হচ্ছে portable light, handy light, light shade এটা। আর এগুলো মেড হচ্ছে Japan. এটার কন্ডিশনটা আপনাদেরকে বলে দিই, বিবরণটা বলে দিই। এখানে কেবলগুলো অনেক মোটা, অনেক মোটা, নর্মাল কেবল থেকে অনেক heavy, load capacity heavy. 3 পিনের ফ্ল্যাগগুলো দেখুন, এটাতে আবার 800 দেওয়া আছে, এটাতে 800 দেওয়া আছে। আর মেড হচ্ছে Japan. আর কেবলগুলো কন্ডিশন দেখতে পাচ্ছেন, আঙ্গুলের কাছাকাছি মোটা। আর এগুলো 7000 ওয়াট লোড ক্যাপাসিটি, লম্বা আছে, তারগুলো লম্বা আছে, 32 ফিট 3 ইঞ্চি লম্বা। লাইটগুলো আমাদের স্টকে অনলি 15 পিসের মতো আছে। মডেল নাম্বার হচ্ছে HLE 10 10 watt 27S। Model number হচ্ছে এটা HLE। এগুলো হচ্ছে আপনার পোর্টেবল Light শেড বলা হয়। এখানে 32 ফিট 3 ইঞ্চি পর্যন্ত কেবল দেওয়া আছে, অনেক লম্বা। আর এখানে এটা ডিটেলস দেওয়া আছে, 100 ভোল্ট 220 লাইনে আপনারা ব্যবহার করতে পারবেন, যেহেতু Light শেডের। আর এটা Light শেডের ভিতরে হোল্ডারটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে ছুরি, হোল্ডারটা হচ্ছে ছুরি। আপনারা চাইলে এটা খুলে কি বলে পিনেও বসাতে পারবেন। যেহেতু অরিজিনাল অবস্থা আছে, তামার জিনিস অরিজিনাল অবস্থা থাকলে ভালো, কন্ডিশন ভালো, একদম ফ্রেশ। আর এটা উপরে বডি হচ্ছে সেফটির জন্য দিয়েছে মেটাল বডি। আর এখানে দেওয়া আছে কাঁচের জিনিস, এখানে দেওয়া আছে কাঁচের। আর এটা হচ্ছে মেটাল বডি। আর পুরোটা হচ্ছে, এটা হচ্ছে পিভিসি, গ্রিন নীল কালারটা হচ্ছে পিভিসি। এই লাইটগুলো আপনারা আমাদের কাছ থেকে 2500 টাকা করে কিনতে পারবেন। লাইটগুলো কন্ডিশন খুবই ভালো, 15 পিস আছে, আর সবগুলো কন্ডিশন নতুন, কার্টন সহ আছে। যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। লাইটগুলো আপনারা ওয়ার্কশপে ব্যবহার করতে পারবেন, হয়তো কোথাও ডালাই টালাই দিচ্ছেন, ছাদে ছাদ ডালাই দিচ্ছেন, ছাদ ডালাইতে এগুলো ব্যবহার করতে পারবেন। যে কোনো ওয়াটার Light আপনারা ব্যবহার করতে পারবেন। আর এগুলো লাইটগুলো উপরে আটকানোর জন্য স্ট্যান্ড সহ দেওয়া আছে, যে কোনো জায়গায় আপনারা আটকাইতে পারবেন। এখানে আটকানোর মতো জায়গা আছে, স্ট্যান্ড দেওয়া আছে। এগুলো আপনার হয়তো কেউ মারা গেছে, কবরস্থানে Light দিতে হবে, এই লাইটগুলো এখানে একটা Light দিয়ে কবরস্থানে Light টানতে পারবেন। কেউ খেলার জন্য, হয়তো ফার্মের জন্য, কামানোর জন্য এগুলো দিতে পারবেন, যেখানে Light দিন। আর এটার মূল বিষয়টা হচ্ছে ওয়াটারপ্রুফ, লাইটগুলো ওয়াটারপ্রুফ এভাবে থাকবে, পানি টানি ঝড় বৃষ্টিতে কিচ্ছু হবে না। যখন কাজ করবেন, বের করবেন, কাজ শেষ, সেগুলো বোটে রেখে দিতে পারবেন পোর্টেবল লাইটগুলো। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি কেবল আছে, প্রায় 1.5-2 কেজি কেবল আছে। যাদের লাগবে 2500 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবে। যে লাইটগুলোর কন্ডিশন খুবই ভালো, আর থিকনেস এবং বডি কন্ডিশন অনেক হেভি। যেহেতু জাপানি মালামাল অবশ্যই হেভি হবে। Ship Zones চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। লাইটটা কিভাবে তুলবেন সহজ আছে, নাট দেওয়া আছে, খুঁটি সিস্টেম খুলে ব্যবহার করতে পারবেন। যারা এসি ফ্রিজে কাজ করেন, ছোটখাটো কাজের জন্য পোর্টেবল জিনিস খুঁজতেছেন, এয়ার কম্প্রেসার খুঁজতেছেন, আপনারা এটা দেখতে পারেন। এটা ব্র্যান্ড হচ্ছে Green Works Tools, life get easier, 220 230 volt, মানে 220 লাইনে ব্যবহার করতে পারবেন। 40 litre, 6.8 bar max pressure, 6.8 KG এটা প্রেসার হচ্ছে। আর 6 লিটার এয়ার কম্প্রেসার, এটা মূলত হচ্ছে 40 লিটার একটা এয়ার কম্প্রেসার। আর এটার কন্ডিশন খুবই ভালো, চেকিং করে দেখছি। আর এটার লেখাগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, নেম প্লেট দেখিয়ে দিই। 300 ওয়াট, এটার ওয়াট হচ্ছে 300 ওয়াট, ওয়াট হচ্ছে 300 ওয়াট, 6.8 বার। মেশিনটা হচ্ছে এটা, প্যাকেট সহ আছে। এয়ার কম্প্রেসারটা কোথায় কোথায় আপনারা ব্যবহার করতে পারবেন এখানে ক্লিয়ার করে লেখা দেওয়া আছে, লিখে দেওয়া আছে। এটা মেড হচ্ছে জার্মানি, রাশিয়া, এখানে লেখা আছে স্পষ্ট করে। এয়ার কম্প্রেসারের মডেল হচ্ছে GACAC6L। আর আইটেম নাম্বারও দেওয়া আছে। মেড এখানে লেখা আছে Ship টু রাশিয়া, আর এখানে জার্মানি লেখা আছে। এখানে লেখাগুলো হয়তো জার্মানি অথবা রাশিয়ান হবে। মেশিনটা আপনাদেরকে দেখাই, লেখা টাকা মেন না, মেন হচ্ছে মেশিন। মেশিনটা আপনাদেরকে দেখিয়ে দিই। মেশিনটা দেখুন, ফ্রেশ কন্ডিশন, বক্সও আছে। আর এখানে প্রেসার দেওয়া আছে, প্রেসার কতটুকু লেখা আছে PSI। এটা হচ্ছে 180 PSI, 12 বারের একটা মেশিন। আর এটার কন্ডিশন খুবই ভালো। মেশিনটার কন্ডিশন দেখুন, ফ্রেশ কন্ডিশন, ব্র্যান্ডের লোগো টোগো সব লেখা আছে, আর চালু আছে। সেকেন্ড মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে চেকিং করে নিতে পারবেন। আর প্লাগ গুলো দেখতেছেন ভালো কন্ডিশন আছে। এখানে লেখা আছে 300 ওয়াট, ওয়াট অনেক কম, পোর্টেবল জিনিস। এই এয়ার কম্প্রেসরটা আপনারা আমাদের কাছ থেকে 7000 টাকায় কিনতে পারবেন। খুব ফ্রেশ কন্ডিশন এবং আনকমন একটা মেশিন। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবেন। কেউ শখ করে অর্ডার দিবেন না, এগুলো হচ্ছে কাজের জিনিস, যাদের কাজের জিনিস তারাই অর্ডার দিবে, তারাই নিবে। কেউ শখ করে অর্ডার দেওয়ার দরকার নাই। যাদের মালামাল লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে বারকোড টারকোড সব দেওয়া আছে। মেশিনটা দেখতে এসেছেন, কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন আর ইউনিক, ছোটখাটো একটা মেশিন, ইউনিক। বাসা বাড়িতে নিয়ে যে কোনো জায়গায় আপনার কাজ করতে পারবেন, ফ্যাক্টরি টেক্টরি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। এটা একটা এয়ার কম্প্রেসার ছোটখাটো।
জাপানি পোর্টেবল Light গুলো কতগুলো আছে দেখুন আমাদের স্টোরে, এগুলো সবগুলো Light প্যাকেট করা, আর লেখাও আছে জাপানি লেখা। যাদের পোর্টেবল Light গুলো লাগবে আপনারা দেখে শুনে নিতে পারবেন। ইনটেক ইনটেক মালামাল আছে। আপনাদেরকে কিছু ট্রান্সফরমার দেখাই। ট্রান্সফরমার গুলো ওর বাবা অনেক হেভি। ব্র্যান্ড হচ্ছে সার্থাস, 1500 BA transformer, 100 volt primary, 100 volt secondary, 220 volt, 50-60 হার্টজে ব্যবহার করতে পারবেন। মেড লেখা আছে এখানে তুর্কি, স্পষ্ট করে লেখা আছে তুর্কি। এগুলো হচ্ছে 1500 বিএ, 1500 বিএ, এটাও 1500 বিএ, 1500 বিএ, 1500 বিএ। এগুলো আরেকটা দেখাই, এখানে লেখা আছে ট্রান্সফরমার। এটা হচ্ছে প্রাইমারি হচ্ছে 440, প্রাইমারি হচ্ছে 440, সেকেন্ডারি হচ্ছে 220। আর এখানে এটাতে সার্কিট ব্রেকার দেওয়া আছে ছোটখাটো একটা, আর 300 বি। আর এগুলো হচ্ছে এই কোরিয়ান ট্রান্সফরমার। এখানে আপনার 1500 বিএ, 5000 বিএ, আর এটাও 5000 বিএ। প্রতি এগুলো ট্রান্সফরমার গুলো আপনারা আমাদের কাছে কেজি ধরে কিনতে হবে, 350 টাকা কেজি ধরে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। যাদের লাগবে যোগাযোগ করুন। আমাদের স্টোরে ওভেন আছে এক পিস, এটা অনেক এক পিস আছে, স্টিলের মাইক্রো ওভেন, 220 লাইনে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা কন্ডিশন একদম fresh, steel body micro oven. এটা যাবতীয় গ্লাস না সবগুলো কিছু আছে, আমরা খুলে রাখছি। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের মাইক্রো ওভেন নিতে পারবেন। আর এগুলো যেহেতু কাঁচের জিনিস ট্রান্সপোর্টে দিব না, আপনারা যারা এখানে আশেপাশে আছেন তারা এসে দেখে শুনে চেকিং করে নিতে পারবেন। মাল এটা কন্ডিশন খুবই ভালো, চালু অবস্থায় আছে। আর 220 লাইনে ব্যবহার করতে পারবেন, ওয়াটও কম আছে। এটা হচ্ছে আপনারা গ্যারাজে, ওয়ার্কশপে অথবা ফ্যাক্টরিতে ব্যবহার করার মতো একটা টুল বক্স। এটা ব্র্যান্ড হচ্ছে প্যাকম, মেড হচ্ছে ইউএসএ। আর এটার লম্বা হাইট আছে, এটা লম্বা হাইট আছে 32 ইঞ্চি, 32 ইঞ্চি লম্বা হাইট। প্রস্থ 30 ইঞ্চির মতো আছে লম্বা। এটা প্রস্থ আছে 30 ইঞ্চি, এটা দৈর্ঘ্য আছে 30 ইঞ্চি, 30 ইঞ্চি দৈর্ঘ্য। আর প্রস্থ আছে, প্রস্থ সম্ভবত 20 ইঞ্চির মতো হবে, প্রস্থ 20 ইঞ্চি। আর এটার ড্রায়ার গুলো সাইজ আছে, এখানে সাইজ, এখানে লক আছে, ফুল খোলার মতো, এখানে দুই পাশে লক আছে, দুই পাশে চাপ দিয়ে খুলতে হয় ড্রায়ার গুলো। তারপর এগুলো সাইজ ছোট বড় করে আছে, সবগুলো মেজারমেন্ট ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা ভালোভাবে দেখবেন, তারপর মাল অর্ডার দিবেন। এটার মেজারমেন্টটা একটু বলো। এটা প্রথমটা হচ্ছে 3 ইঞ্চি, তারপরটা 3 ইঞ্চি, তারপরটা
3 ইঞ্চি, 3 ইঞ্চি, 3 ইঞ্চি,
3 ইঞ্চি, তারপরটা 3 ইঞ্চি, তারপরটা 3.5 ইঞ্চি, এটা হচ্ছে 3.5, তারপরটা 4, 4 5 ইঞ্চি, তারপরটা হচ্ছে 5 ইঞ্চি, তারপরটা দেখো তো
3 ইঞ্চি আছে। সেটা হচ্ছে 3.5। তারপর এটা হচ্ছে 5, 5, 5 ইঞ্চি।
তারপরটা আছে 9 ইঞ্চি। এখানে টোটাল 1, 2, 3, 4, 5, 6, 7, 7টা ড্রায়ার আছে। আর এই টুল বক্সটা আপনারা আমাদের কাছ থেকে 9500 টাকায় কিনতে পারবেন। যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা Bangladesh এ মালামাল সাপ্লাই করে থাকি। AGR, Saudagar, stayed fast home delivery মালামাল করে থাকি। যাদের মালামাল পছন্দ হবে প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্টকে অরিজিনাল তিনটা জিপসি Fan আছে। এগুলো কেবলগুলো আপনাকে দেখে একটু ভালোভাবে দেয়। কেবল Fan দেখবেন পরে, আগে কেবল দেখুন। কেবলগুলো অনেক মোটা, নর্মাল কেবল থেকে অনেক মোটা। কেবলগুলো দেখুন অনেক মোটা। আপনার এই জিনিসের সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন, এই গ্যাসটার সাথে কেবলগুলো অনেক মোটা, হেভি হেভি। ওগুলো জিএফসি অরিজিনাল, এখানে লেখা আছে কোথায় করে মেড ইন পাকিস্তান। আর এটা ফাঁকা, এগুলো সাইজ বড়, বডি বড় এবং সাইজ বড়। ফাঁকাটার সাইজ হচ্ছে 26 ইঞ্চি, ফাঁকাটার সাইজ হচ্ছে 26 ইঞ্চি, বড় বডি জিএফসি Fan ফাঁকা। এগুলো চালু আছে, 220 লাইনে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এগুলো পার পিস 6000 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর সবগুলো কন্ডিশন ভালো আছে, চেকিং করে দেখছি। এগুলো বডি অনেক বড় হেভি, আর নিচে মেটাল গুলো অনেক ভারী, Fan গুলো ওজন অনেক হেভি, তাহলে হাতে আলগাইলে তারপর বুঝতে পারবেন। আর এগুলো আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে সারা Bangladesh এ দিতে পারবো। পাখাগুলো অনেক হেভি, এগুলো হচ্ছে আপনার লোহার মেটালের পাখা। আর Fan গুলো বিশেষত্ব হচ্ছে এগুলো মোটর গুলো হচ্ছে তামার কয়েলের, তামার কয়েলের মোটর। যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবেন। কোম্পানি হচ্ছে হুইলফুল 360 ডিগ্রি। এটা হচ্ছে 11 কেজি একটা ডিজিটাল ওয়াশিং মেশিন। আর ভিতর ড্রামটা হচ্ছে স্টিল বডি, দিকে দাও তো একটু। বডি হচ্ছে স্টিল বডি ড্রামটা। মালামালগুলো আজকে আসছে। এটা ডিটারজেন্ট সফটনার দেওয়ার মতো বক্স আছে। আর এটা কন্ডিশন ভালো আছে, কন্ডিশন ভালো আছে। এটা হচ্ছে আপনার washing machine, digital washing machine, brand হচ্ছে হুইলফুল। আর এখানে এটা 360 degree, 11 KG, wash and dry দুটোটাই আছে, কন্ডিশন ভালো আছে। আর এটা গ্লাস, উপরেরটা হচ্ছে গ্লাস। আর এই ওয়াশিং মেশিনের নেম প্লেটটা আপনাদেরকে দেখিয়ে দিই। যাদের মালামাল প্রয়োজন আপনারা আমাদের সাথে কথা বলে মালামালগুলো দেখতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ সবাই একসাথে যখন কল দেন কলগুলো কেটে যায়।
এটার মডেল নাম্বার হচ্ছে 31123, আর 220 লাইনে আপনারা ব্যবহার করতে পারবেন। এটার 1450 ওয়াট, 1450 ওয়াট 50 হার্জে ব্যবহার করতে পারবেন। সরি, রিয়েল ইনপুট 770 ওয়াট, এটা 770 ওয়াটের ওয়াশিং মেশিন। ওয়াশিং মেশিনের পিছনের কন্ডিশন দেখুন, আর এগুলো দেখুন, এগুলো ফিনগুলো ফ্ল্যাগগুলো অনেক হেভি হেভি, যেহেতু জাহাজের জিনিস কেবলগুলো হেভি হেভি। এই ওয়াশিং মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে 20,000 টাকায় কিনতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে এটা পানি দিয়ে 100% চেকিং করে নিতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভালো হয় আপনার দোকানে এসে দেখে শুনে নিলে আমাদের জন্য সুবিধা হয়, যেহেতু কাঁচের জিনিস ট্রান্সপোর্টে দিলে একটু রিস্ক থাকে। আমাদের স্টকে কিছু ডাক্তারি মালামাল আছে, আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে অটোক্লিপার মেশিন। প্রেসার মিটারটা আপনাদেরকে দেখিয়ে দিই, 0.25 MPa আর 138 ডিগ্রি সেলসিয়াসে ব্যবহার করতে পারবেন। স্টেনলেস স্টিল বডি, autoclave, model number হচ্ছে YX280A, stainless steel body, 2000 ওয়াটের মেশিন, আর 220 ভোল্টে ইউজ করতে পারবেন, 50 হার্জে ইউজ করতে পারবেন। স্টেনলাইজিং ভলিউম 18 লিটারের এই ক্যানটা আপনারা দেখতে পারেন। এটা ভিতর কন্ডিশন একটু দেখিয়ে দাও। এটা হিটারটা আপনাদেরকে দেখিয়ে দিই, ওরে অনেক হেভি হিটারটা, কন্ডিশন ভালো আছে, আমরা চেকিং করে দেখছি। আর এটার সাথে আরেকটা স্টেবিলাইজার আছে, আপনাদেরকে সেটাও দেখিয়ে দিব। দুটোটা একসাথে বিক্রি করার চেষ্টা করবো আমরা। যাদের ডাক্তারি মালামাল প্রয়োজন আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিও। রিলিজ বাল্ব, এটা হচ্ছে রিলিজ বাল্ব, সেফটি বাল্ব, দুইটা বাল্ব দেওয়া আছে, দুটোটার কন্ডিশন ভালো আছে। আর এটা 220 লাইনে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার পিতলের, পটটা হচ্ছে পিতলের, 2 পিন 220 বলে ইউজ করতে পারবেন অটোক্লিভার মেশিন। আপনাদেরকে আরেকটা মেশিন দেখিয়ে দিই, যাদের মালামাল লাগবে স্ক্রিনশট নেন। আপনাদেরকে একটা ডাক্তারি ওভেন দেখাই। এটা ব্র্যান্ড হচ্ছে বিন্ডার, ইনকিউবেটর বলতে পারেন, হিটিং ওভেনও বলতে পারেন। কন্ডিশন দেখুন, সুপার স্মুথ, প্রিমিয়াম কোয়ালিটি বলতে পারেন। নতুন ফ্রেশ কন্ডিশন, নতুন বলে ভুল হবে, ইউজ হয়েছে জাহাজে। এটা নেম প্লেটটা আপনাদেরকে দেখিয়ে দিই, 1.20 কিলোওয়াট, 230 ভোল্ট, মানে 220 ভোল্টে ইউজ করতে পারবেন, 50 হার্টজে ইউজ করতে পারবেন। বিন্ডার মেড, এখানে স্পষ্ট লেখা আছে made in Germany, model number সহ দেওয়া আছে। এটা stainless steel body, steel body condition খুবই ফ্রেশ, ভিতরে বাইরে। এটার মধ্যে গ্যাসকেট দেওয়া আছে, super heavy heating proof gasket দেওয়া আছে। ইনকিউবেটরটা সাইজ আপনাদেরকে বলে দিই আগে, ভিতরের সাইজ এখান থেকে এখানে আর এখান থেকে এখানে, ভিতরের সাইজটা না, এটা ভিতরের সাইজ হচ্ছে 19 বাই কত দেখো, আস্তে করে নিয়ে আস্তে করে উপর থেকে নিচে নাও। ভিতরের মাপটা, ভিতরের দাঁড়াও, উপর তুলো, ডান করে নাও। এটা হচ্ছে আপনার উপরে আছে 17 ইঞ্চি, 19 বাই 17, 19 বাই 17। ভিতরে মাপটা না তো, গভীরতা, গভীরতা আছে, এটা গভীরতা আছে 13 ইঞ্চি, এখানে স্পষ্ট লেখা আছে 13 ইঞ্চি, বাইরেরটা সহ নিলে 14 ইঞ্চি। আর এটা ফুল বডি একটা মেজারমেন্ট আপনাদেরকে দেখিয়ে দিই। জার্মানির একটা হেভি ইনকিউবেটর হিটিং ওভেন, ডাক্তারি ওভেন, এটা চালু আছে, আমরা চেকিং করে দেখছি, কন্ডিশন খুবই ভালো, খুবই ভালো কন্ডিশন। এটা সম্ভবত 2 ফিট বাই 2 ফিট হবে। হ্যাঁ, লম্বা আছে 25 ইঞ্চি, উচ্চতা দেখো তো, উচ্চতা আছে 2 ফিট, উচ্চতা 2 ফিট, ওই 2 ফিট বাই 2 ফিট অথবা পাশে 25 ইঞ্চি, একটু 1 ইঞ্চি বাড়তি আছে। আর এই মেশিন ইনকিউবেটর, হিটিং ওভেন আর হিটিং ওভেনটা লক এবং সবগুলো ট্রে অ্যাভেলেবেল আছে, কন্ডিশনও ভালো, স্মুথলি কাজ করে। আর এটা আর অটো ক্লিভারটা দুটো একসাথে আমরা 45,000 টাকায় বিক্রি করব। যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে চেকিং করে নিতে পারবেন। আর কন্ডিশন তো খুবই ভালো, এটা ডিজিটাল ডিসপ্লে, কোম্পানির নাম, লোগো সবকিছু দেওয়া আছে। এগুলো হচ্ছে টেস্টের অথবা স্যাম্পলের প্লেট, প্লেটগুলো হচ্ছে স্যাম্পলের জন্য ইউজ করে ডাক্তারি কাজে। আর আমাদের স্টকে কিছু ডাক্তারি স্যাম্পলের মালামালের অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে স্যাম্পল টিউব, টেস্ট টিউব বলে। আর এখানে টিউবের এক্সটেনশন আছে। আর এগুলো হচ্ছে স্যাম্পলের প্লেট, এগুলো সবগুলো হচ্ছে কাঁচের প্লেট, প্লেটগুলো সবগুলো হচ্ছে কাঁচের প্লেট। এখানে অনেকগুলি আছে, টিউব আছে মনে হয় 18 পিস, আর প্লেট অনেকগুলি আছে, আপনাদেরকে দেখিয়ে দিই। আর এখানে আছে বাটকারা, এগুলো স্কেলের বাটকারা। আর এই ধরনের স্যাম্পল টিউব, স্কেল, প্লেট যাদের আছে, যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সবগুলো মালামাল একসাথে নিতে পারবেন। যাদের মালামাল প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আপনাদেরকে ফ্লাশ মেরে দেখিয়ে দিই প্লেটগুলো, এগুলো স্পেয়ার প্লেট, প্লেটগুলো স্পেয়ার, আর টিউব আছে, স্ট্যান্ড আছে, আর এখানে দুইটা বাটকারা আছে। যাদের লাগবে সবগুলো একসাথে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ।